তোয়াফ করব বলে আল্লাহ গো, পেটের মধ্যে বাচ্চা, আল্লাহ প্রসব বেদনা চালু হয়ে গেছে, কোনো দাইমা টাইমা নাই, বাড়ি ঘর নাই। আল্লাহ গো, তোমার কাবা ঘরের তোয়াফ করতেছি, প্রসব বেদনা চালু হয়ে গেছে। আল্লাহ এই বুঝি আমার বাচ্চা হয়ে যাবে। আল্লাহ গো, যদি এখন বাচ্চা হয়ে যায় হাজার হাজার হাজী সাহেবগণ দেখতে পাবে, লজ্জায় লজ্জিত হয়ে যাব, মান সম্মান শেষ হয়ে যাবে গো আল্লাহ, বেইজ্জতিতে পড়ে যাব। আল্লাহ গো, তুমি ইজ্জতের মালিক, জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আল্লাহ তুমি আমারে বাঁচাও, বাঁচাও, বাঁচাও। হযরত ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো তুমি আমারে বাঁচাও, আল্লাহ ইজ্জত রক্ষা করো। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল রে, ফাতেমা বিনতে আসাদ কেঁদে কেঁদে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমি আল্লাহ দোয়া কবুল করে নিয়েছি। এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলে, বাচ্চা বুঝি প্রসব হয়ে যাবে, কিন্তু বাচ্চা প্রসব হয় না, প্রসব বেদনা চালু হয়ে গেছে। বেরাদার হাজীগণ তোয়াফ করতেছে, ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক ভাসায়া আর তোয়াফ করতে পারছে না। আল্লাহ একবার কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ গো যদি বাচ্চা হয়ে যায় হাজার হাজার হাজী সাহেব দেখবে, লজ্জায় লজ্জিত হয়ে যাব। আল্লাহ গো, এখানে কোনো বাড়ি ঘর নাই, পর্দার ব্যবস্থা নাই, কোথায় যাব, কিরকম করে আমার বাচ্চা হালাল করব। আল্লাহ গো তুমি ইজ্জতের মালিক, জিল্লতের মালিক, আল্লাহ তুমি সম্মান বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ফাতেমা বিনতে আসাদ কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমার আল্লাহ পাক দোয়া কবুল করছেন না, করছেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা বিনতে আসাদ হাঁটতে হাঁটতে ওই অবস্থাতে আল্লাহর কাবা ঘরে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর কাবা ঘরের দরজায় হাত লাগায়া চোখের পানিতে বুক ভাসায়া বলে, আল্লাহ, হাত দিয়ে তোমার মেহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদকে কত আদর যত্ন করেছি, হাত দিয়ে গোসল করিয়েছি, খাবার খাইয়ে দিয়েছি, এ হট তোমার কাবা ঘরে লাগালাম মাবুদ গো, কপালে কত চুম্বন দিয়েছি, চোখ দিয়ে তোমার হাবিবকে দেখেছি। আল্লাহ গো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসম দিলাম, আল্লাহ তার বিনিময়ে আমার বাচ্চার ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ।
হযরত মা ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক ভাসাচ্ছে, আল্লাহ আমার পেটের মধ্যে বাচ্চা প্রসব হয়ে যাবে, মাবুদ তুমি রহম করো আল্লাহ। এ হাত দিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করিয়েছি, লালন পালন করিয়েছি, কত খাবার দিয়েছি। আল্লাহ পাক তোমার মেহবুব এ হোট দিয়ে আমি কত চুম্বন দিয়েছি, আল্লাহ এ চোখ দিয়ে মোহাম্মদকে কত দেখেছি। আল্লাহ গো ওই হাত তোমার কাবা ঘরে লাগালাম, হোট দিয়ে কাবা ঘরে চুম্বন দিলাম, আল্লাহ গো এ চোখ দিয়ে তোমার কাবা শরীফ দেখছি। আল্লাহ গো ওই মোহাম্মদের বিনিময়ে আমার ব্যবস্থা করে দাও, করে দাও, করে দাও। আমার আল্লাহ বলে জিবরাইল রে, আমার বন্ধু কত আদর যত্ন করেছে ফাতেমা বিনতে আসাদ, কত আদর যত্ন লালন পালন করে বড় করেছে, ঠোঁট দিয়ে চুম্বন দিয়েছে, হাত দিয়ে গোসল করায়া খাইয়েছে। আমি আল্লাহ পাক আমার বন্ধুর ওসিলা দিয়ে দোয়া চেয়েছে, আমি দোয়া রদ করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে কাবার তুই একটু জায়গা দিয়ে দে, জায়গা দিয়ে দে। আমার আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, কাবা ঘরের দেওয়াল ফেটে গেল। আওয়াজ দিল, ফাতেমা, ও ফাতেমা বিনতে আসাদ, দেরি করো না, করো না, যাও যাও এ কাবা ঘরের ভেতরে তুমি ঢুকে যাও। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাজার হাজার হাজী সাহেবরা, কোন রাবি লিখেছেন হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, হাজীরা সব নিজের খিমাই দৌড়ে দৌড়ে পালালো, নিজের হুজরা খানায় গিয়ে জীবন বাঁচালো। কেউ লিখেছে আন্দি ঝড় তুফান উঠেছিল, ওই আন্দি ঝড় তুফান দেখে হাজী সাহেবরা নিজের নিজের হুজরা খানায় চললো। এদিকে কাবা ঘরের দরজা খুলে গেল, কেউ লিখেছে কাবা ঘরের দেওয়াল ফেটে গেল, আর ফাতেমা বিনতে আসাদ ওই কাবা ঘরের ভেতরে ঢুকে গেল।
সুবহানাল্লাহ।
মারাত্মক ডেঞ্জার ঘটনা। কাবা ঘরের ভেতরে ঢুকে গেল ফাতেমা বিনতে আসাদ। কোন দাইমা নাই, কিছুই নাই, কোন ডাক্তার কবিরাজ হাকিম বদ্যি নাই। আল্লাহর হুকুমে অতি সময়ে তাড়াতাড়ি করে বাচ্চা প্রসব হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। বাচ্চাটা দেখতে অতি উত্তম সুন্দর, বাঘের মতো চেহারা, চোখগুলা সব বড়, দেখতে খুব ভালো, কান দুটা খাড়া, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, বাচ্চা দেখতে অতি উত্তম সুন্দর, নাকটা খাড়া। আল্লাহু আকবার। ফাতেমা বিনতে আসাদ কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ পনেরো বিশ বছর ধরে আওলাদ দাওনি দাওনি, আল্লাহ গো বড় নিয়ামত দিয়েছো, এত সুন্দর ছেলে, গালে মুখে চুম্বন দেয়, বাচ্চাটার চোখের দিকে তাকাই, চোখ যেন অন্ধ, ইস, চোখ খুলছে না। আল্লাহ গো এত বড় নিয়ামত দিয়েছো, চোখ দুইটা অন্ধ। আল্লাহ পনেরো বিশ বছর পর আওলাদ দিলাম, বেটা দিয়েছো, দেখতে খুব সুন্দর, কিন্তু চোখ দুটা কানা, অন্ধ। আচ্ছা বলুন তো, পনেরো বছর পর যদি বাচ্চা হয় আর যদি অন্ধ হয় তো মন ভালো থাকবে না খারাপ? এতদিন পর তো দিলাই আল্লাহ, তো ফের আবার অন্ধ। আল্লাহ আকবার। ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক বাসায়া কেঁদে কেঁদে হয়রান, আল্লাহ গো এতদিন ধরে আমার বাচ্চা হয়নি, আল্লাহ টেনশন ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আদর যত্ন করতাম, লালন পালন করতাম, তার বিনিময়ে আল্লাহ নিয়ামত দিয়েছে, কিন্তু চোখ দুইটা অন্ধ, দেখতে পাই না। আল্লাহ এত সুন্দর ছেলে, দুনিয়ার বুকে কেমনে হাঁটবে চলবে, কেমন করে বাজার ঘাট করবে, কেমন বড় হবে, ইসলামের নেতা হয়ে কেমন থাকবে, মাবুদ বাঁচাও বাঁচাও আমার ছেলের চোখ ভালো করে দাও। আল্লাহর কাছে দোয়া কবুল হয় না, মনটা যেন খারাপ। এইরকম ভাবে একের পর দ্বিতীয় দিন চললো, বেরাদার দুই দিন তিন দিন হয়ে গেছে, বাচ্চা চোখ খুলে না। আল্লাহর নবী বাড়িতে ছিলেন না, খবর পেয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ চোখের পানিতে বুক বাসাই তিন দিন হয়েছে, ব্যথা হয়েছে, ব্যথা অন্ধ হয়েছে, এজন্য চোখের পানিতে বুক বাসাই কেঁদে যায় কেঁদে যায় মক্কা নগরের বুকে। আল্লাহর নবী যখন শুনতে পেল, দৌড়ে দৌড়ে এসে চাচি আম্মার কাছে হাজির হয়ে গেল। ও চাচি আম্মা, কাঁদিয়েন না কাঁদিয়েন না, কেন কাঁদতেছেন চাচি আম্মা? দৌড়ে আসলো চাচি আম্মা, বেটা মুহাম্মদ, আল্লাহ পাকের হুকুম, পনেরো কুড়ি বছর পর যদি আওলাদ দিয়েছে আল্লাহ, তবুও অন্ধ চোখ দিয়ে দেখতে পাচ্ছে না। আল্লাহর নবী বললেন, চাচি আম্মা গো, আল্লাহ বড় নিয়ামত দিয়েছে আপনাকে, টেনশন নিয়েন না, কাঁদিয়েন না কাঁদিয়েন না। ভাতিজা মুহাম্মদ বেটা দিয়েছে আল্লাহ, দেখতে খুব সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, হুবহু তোমার মতো দেখতে, কিন্তু বেটা মুহাম্মদ চোখ দুইটা অন্ধ, দেখতে পাই না, কি করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, চাচি আম্মা গো, আপনার বেটাকে আমার কাছে নিয়ে আসুন, একটু আগায়া নিয়ে আসুন। আল্লাহু আকবার। হযরতে ফাতেমা বিনতে আসাদ নিজের বেটা আলীকে নিয়ে এক পা দু পা করতে করতে দুজাহানের বাদশার সামনে হাজির করলো। আল্লাহর নবী বলে, চাচি আম্মা, আমার বাবা ছিল না, এ হাত দিয়ে কত আদর যত্ন লালন পালন করেছেন। আমি মা মা বলে কেঁদে কেঁদে বেড়াতাম মক্কা নগরে, দেশের মানুষজনেরা আমার কত ঠাট্টা হাসি মাজাক বিদ্রুপ করেছে গো মা, আর আপনি কোলে বুকে নিয়ে খাবার যত্ন করেছেন, আদর যত্ন দিয়ে গোসল করায় রান্না দিয়েছে। চাচি আম্মা গো, এর বিনিময়ে আল্লাহ পাক বদলা দিয়েছে, তোমারে বড় নিয়ামত দিয়েছে। বেটা মুহাম্মদ দিয়েছে, সত্যি দেখতে খুব ভালো, কিন্তু চোখ অন্ধ। চাচি গো, নিয়ে আসেন আপনার বেটাকে। আল্লাহর নবী হাত বাড়ালো, বিরাদার ফাতেমা বিনতে আসাদ আপন বেটাকে নিয়ে দুজানের বাদশার হাতে দিয়ে দিল। আল্লাহর নবী নিজের থুতু মোবারক নিয়ে আলীর জিহ্বাতে দিয়ে দিল। যখনই জিহ্বাতে টাচ করালো, আলী সাদ বুঝে গেল, চোখ খুলে মোহাম্মদকে দেখে নিল। বলি সুবহান।
সুবহানাল্লাহ।
আলীর বিবেক বলেছিল, আল্লাহ গো, আমি দুনিয়ার বুকে যাব, কাবা ঘর দেখব না। যেই কাবা ঘরে তিনশো ষাট খানা মূর্তি ভরা আছে, ওই কাবা ঘর দেখব না। আমি চোখ খুলে কাবার কাবাকে দেখব। आला हजरत आजिमुल बरकत इमाम अहमद रजा खां फाजिल बरेली फरमाते हैं, हाजियो आओ शहंशाह की रोजा देखो, हाजियो आओ शहंशाह की रोजा देखो, काबा तो देख चुके हो लेकिन काबे का काबा भी देखो। ए बिरादर बंधुगण, हजरत আলীর বিবেক বুদ্ধি বলেছিল, না না না, আমি দুনিয়ার বুকে যাব ঠিক, আল্লাহু আকবার, কাবা ঘরের ভেতরে আমার জন্ম, কাবা ঘর আমি দেখব না, কাবা ঘরের ভেতরে তিনশো ষাট খানা মূর্তি ভরা, আমি কাবা দেখব না, যার জন্য কাবা তৈরি হয়েছে আমি কাবার কাবাকে দেখব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন দিন পরে আলীর চোখ যখন খুললো, ফাতেমা বিনতে আসাদ খুশি হয়ে গেল। বেটা মুহাম্মাদের হাত চুমে গেল, মুখে চুম্বন দিয়ে বেটা আলীকে নিয়ে বাড়ি চলতে লাগলো। বলি সুবহানাল্লাহ। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, মুখে দেখে মুচকি হাসি, রহমত নেমে এলো এতিম হাল মা আমেনার কোলে, রহমত নেমে এলো এতিম হাল মা আমেনার কোলে, রহমত নেমে এলো। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মুচকি হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। মায়া মেনা খুশি মনে আদর করে নূর বদনে, মায়া মেনা খুশি মনে চুমা দেয় চাঁদ বদনে। আবার পরে বুক টেনে, আবার পরে বুক টেনে দুগ্ধ পান করালো, রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে।